আ সবার মনে আ একটা প্রশ্ন আ জাগে যে আ Ausbildung ইন্টারভিউ গুলা কেমন হয়ে থাকে সাধারণত, বা এটা আসলে আ কতক্ষণ সময় হয়ে থাকে? Ausbildung ইন্টারভিউ সাধারণত আ খুব বেশি লেংদি হয় না। আ আমি যতগুলো ইন্টারভিউ দিয়েছি আ সেগুলো হচ্ছে আ ম্যাক্সিমাম আ পনেরো থেকে বিশ মিনিট, আধা ঘন্টা এরকম। কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছিলাম, সেটা হচ্ছে এক ঘন্টার বেশি সময় ধরে ইন্টারভিউ দিয়েছিলাম। আ সেটা আসলে একটু আমার জন্য একটা মানে ব্যাড লাক ছিল ওই ইন্টারভিউটা। আমি একটু আসলে মানে অনেক ওই ইন্টারভিউ নার্ভাস হয়ে গিয়েছিলাম। আ ওই ইন্টারভিউ যিনি ইন্টারভিউ আমার নিয়েছিলেন, আ তিনি মূলত আমার, আমি বুঝতে পারতেছিলাম যে উনি মূলত আমার আ জার্মান লেভেলটা চেক করতেছিল আরকি, যে আমি কেমন জার্মান বলতে পারি, আমার ফ্লুয়েন্সি কেমন। তো আসলে আমার এতটাই ওই ইন্টারভিউ এর সময় এতটাই আমি নার্ভাস ছিলাম যে আসলে নার্ভাসনেস এর কারণে মানে আমি উনি যে আমাকে প্রশ্নগুলো করতেছিল, ওই প্রশ্নগুলো আসলে আমি বুঝতেছিলাম ঠিকই, কিন্তু আসলে আমি প্রপার ওয়েতে আসলে মানে আমি আ উত্তরগুলো দিতে পারতেছিলাম না। প্রশ্ন হচ্ছে যে আ কি ধরনের প্রশ্ন Ausbildung করে থাকে? খুবই সিম্পল। এখানে আ মানে আমি যতগুলো ইন্টারভিউ দিয়েছিলাম সবগুলোতে কমন প্রশ্ন ছিল। আ আপনার নিজের ব্যাপারে সেলফ ইন্ট্রোডিউস যেটা আর কি। তো জার্মান ভাষায় আ সম্পূর্ণ ইন্টারভিউটা অবশ্যই এখানে জার্মান ভাষায় হবে। আ তারপর হচ্ছে আ জিজ্ঞেস করে যে আপনি আ কোথায় পড়াশোনা করেছেন বা কোন ক্লাস পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন, এটা জিজ্ঞেস করে। তারপর হচ্ছে নার্সিং এ আ আসলে কি কারণে আপনি Ausbildung করতে চাচ্ছেন, এটা হচ্ছে মেইন প্রশ্ন। আ এই এই জায়গাটাতে আমি বলবো কেউ যেন আপনাকে যখন একটা স্পেসিফিক কোশ্চেন করবে, কেউ যেন মুখস্থ উত্তর কেউ যেন না দেয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে। কারণ এটা কিন্তু সবাই, এটা যে কেউ বুঝতে পারবে যখন আপনি একটা স্পেসিফিক প্রশ্ন করলেন, আপনি যদি একটা মানে মুখস্থ বিদ্যার উত্তর দিয়ে দেন, এটা কিন্তু মানে যে কেউ শুনে ধরে ফেলতে পারবে যে এই প্রশ্নটা হচ্ছে আপনি মুখস্থ করে আপনি উত্তরটা দিয়ে দিয়েছেন। ব্যাপারটা এরকম যেন না হয়। এটা হচ্ছে মানে টেকনিক্যালি আপনাকে প্রশ্নের উত্তরটা দেয়া লাগবে যে আপনি কি কারণে এক্সাক্ট একটা আপনি আপনাকে কারণ দেখানো লাগবে যে আমি এই কারণে আমি এই সেক্টরে Ausbildung করতে চাই, এবং এটাকে এমনভাবে আপনি আপনাকে প্রকাশ করতে হবে এটা যেন আপনি আসলেই আপনার ভিতর থেকে, অর্থাৎ আপনি অন্তর থেকে, আপনার মন থেকে আপনি চান আপনি এই সেক্টরটাতে এই সেক্টরে Ausbildung করবেন এবং আপনি ফিউচারে এই সেক্টরে আপনার ক্যারিয়ারটাকে আপনি বিল্ড আপ করতে চান। এটা আপনার পুরোপুরি মানে অথেন্টিক হওয়া লাগবে। এটা যেন কোনোভাবেই আ ফেক বা কোনো কিছু যেন অতিরঞ্জিত কোনো কিছু না হয়ে থাকে, এই দিকটাতে খেয়াল রাখা লাগবে। তারপর হচ্ছে আ জিজ্ঞেস করবে যে আপনি আ কবে থেকে আ জার্মান শেখা শুরু করেছেন, কোথায় এক্সাম দিয়েছেন, তো এইগুলাই। কিন্তু Ausbildung এর সাধারণত খুব মানে কঠিন কোনো প্রশ্ন হয়ে থাকে না, একদম সিম্পল সহজ সাবলীল ভাষায় প্রশ্ন করে থাকে। তবে এখানে যেটা আমাদের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে যে ইন্টারভিউ যারা নেবে তারা কিন্তু জানে যে আসলে আমরা কিন্তু প্রপার ফ্লুয়েন্সিটা আমাদের নাই। তো আপনি যখন প্রশ্নের উত্তরগুলো দিবেন তখন আপনার জার্মানদের মতো ফ্লুয়েন্সি থাকবে না, কিন্তু আপনি চেষ্টা করবেন ভালোভাবে উত্তরগুলো দেওয়ার জন্য, যেন যিনি ইন্টারভিউ নেবেন তিনি যেন বুঝতে পারেন আপনার ফ্লুয়েন্সিটা ভালো এবং তারা আপনাকে নিতে পারবে, এরকম ভাবে রাখবেন। আর মুখস্থ কোনো কিছু করবেন না, প্র্যাকটিস করবেন কিন্তু মুখস্থ না। কারণ মুখস্থ করে মুখস্থ করলে দেখা যায় কি মানে সার্টেন টাইম পর আসলে আপনি যেভাবে প্রথমে বলতে শুরু করবেন ওই স্পিডটা থাকবে না। যখন কোনো একটা আননোন কোনো ওয়ার্ড যখন আপনাকে বলবে, আপনি ওই আননোন ওয়ার্ডটা আপনার না জানার কারণে আপনি তো কিন্তু তখন আর আপনার আগের মতো ফ্লুয়েন্সি থাকবে না। তো স্লোলি আপনি আস্তে আস্তে মানে বলবেন এবং তাকে বোঝাবেন যে না, আপনি জার্মান বুঝতেছেন এবং তিনি অর্থাৎ যিনি ইন্টারভিউ নিচ্ছেন তার প্রশ্নগুলো আপনি ভালোভাবে বুঝতে পারতেছেন এবং ভালোভাবে আপনি উত্তর দিতে পারতেছেন। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে জার্মানিতে অনেক Ausbildung আছে। তো সবাই মনে করে, বিশেষ করে নতুন যারা Ausbildung এর জন্য প্ল্যান করতেছে, যে হয়তো আমি যে কোনো Ausbildung এ আমি ঢুকতে পারবো, ব্যাপারটা একদমই এরকম না। কেননা এখানে Ausbildung আছে অনেক, এটা টু বি অনেস্ট, এটা এখানে অনেক Ausbildung আছে, কিন্তু কেউ চাইলেই সব Ausbildung এ ঢুকতে পারবে না। কেন বললাম এই কথা আমি, একটা খুব সহজ উদাহরণ আমি দেই। আপনার নিজস্ব একটা কোম্পানি আছে, তো এই নিজস্ব কোম্পানিতে আপনার এই কোম্পানিতে একটা নির্দিষ্ট একটা ফিল্ডে আপনার পাঁচজন লোক দরকার। তো এই পাঁচজন লোকের বাইরে কিন্তু আপনার অন্য সেক্টরে আপনার লোক প্রয়োজন পড়তেছে না। তো আপনি শুধু শুধু কি কারণে আপনি অন্য সেক্টরে আপনি লোক হায়ার করবেন? তো এই জিনিসটা হচ্ছে আমাদের মাথায় রাখা লাগবে যে আমরা চাইলেই যে কোনো Ausbildung এ আমরা ঢুকতে পারবো না। শুধুমাত্র এইখানে যেই সেক্টরগুলোতে Ausbildung এর লোক সংকট আছে জার্মানির ভিতরে, সেই সেক্টরগুলোতে মূলত হচ্ছে ফরেন কান্ট্রি থেকে Ausbildung বা আসুবি নেওয়া হয়। যারা Ausbildung নিয়ে বাংলাদেশ থেকে আসবেন তাদেরকে আমি আবারও বলবো যে যখনই আপনাদের বি ওয়ান ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ আপনার বি ওয়ান ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আপনি হাতে পাবেন, তখন আপনার কাজ হচ্ছে আপনি তো অ্যাপ্লাই তো অবশ্যই করবেন, আপনার ডয়েচ কেন্টনিস অর্থাৎ আপনার জার্মান নলেজটাকে আরো ইমপ্রুভ করার জন্য আপনারা বি টু যে বইটা আছে ওই বি টু বইয়ের থেকে আপনার টেক্সটগুলো পড়বেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে আমাদের বি ওয়ান কমপ্লিট হয়ে যায়, বি ওয়ান কমপ্লিট হওয়ার পর আমাদের আর প্র্যাকটিস থাকে না। তো এই প্র্যাকটিস না থাকার কারণে কিন্তু অনেকটা একটা খুব বাজে একটা ইফেক্ট পড়তে পারে আমাদের ইন্টারভিউর উপর। তো ইন্টারভিউ এর মধ্যে কিন্তু এই জার্মান ল্যাঙ্গুয়েজটাকে মূলত প্রায়োরিটি দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আপনারা বি ওয়ান যখন কমপ্লিট করে ফেলবেন অবশ্যই জার্মান শেখা বন্ধ করবেন না, আপনাকে কন্টিনিউ প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। আপনি তখন বি টু যে ভোকাবুলারি গুলো আছে ওগুলো দেখতে পারেন, বি টু যে টেক্সট গুলো আছে, আপনার আপনার তো হচ্ছে বি টু এক্সাম তখন এটা তো আপনার উপর ডিপেন্ড করবে যে বি টু পরীক্ষা দিবেন কি দেবেন না, কিন্তু প্র্যাকটিসের ভিতরে থাকতে হবে। তো এই জিনিসটাই মাথায় রেখে আমরা সামনের দিকে আগাবো।